মেয়েদের জন্য তারা বেহায়াপনায় লিপ্ত ছিল, তারা বিভিন্ন জিনার কাজে লিপ্ত ছিল, তারা বিভিন্ন পতিতালয় গড়ে তুলত। তাদের সেই ঘরের সামনে তারা পতাকা জ্বলিয়ে দিত। ওই পতাকা দেখে মানুষ বলতে পারত এই ঘরে কোনো পতিতা বসবাস করে। আর কোনো মেয়ে যদি এই ধরনের এই জাতীয় কাজ করে তাহলে ওই এলাকার বাকি মানুষরা তাকে নিয়েও হেয় প্রতিপন্ন করতো, হাসাহাসি করতো।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. سبحان ربي العظيم.
আলহামদুলিল্লাহ, মহান রবের নিকট অসংখ্য গণিত বার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজ ঐতিহ্যবাহী ঐতিহাসিক তানজিহুল উম্মাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আখির রজনীতে ধৈর্য ধারণ করে বসে থাকার, আমাকে এনে উপস্থিত করার এবং দিলের কান লাগিয়ে অন্তরের কান লাগিয়ে শ্রবণ করা, দেশের পরিস্থিতি, আবহাওয়া সব কিছুকে যিনি শীতল এবং আমাদের জন্য যিনি আনন্দময় করে দিয়েছেন, সে মহান রবের নিকট একবার শুকরিয়া তান পড়ছি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব, সামনে উপবিষ্ট দিনদার এলাকার যুব সমাজ, তাওহীদি জনতা, জাতির মাথার মুকুট ওস্তাদ শিক্ষকগণ, জাতির প্রিয় রাহবার সম্মানিত হজরতে ওলামায়ে কারাম, পর্দার অন্তরালে শ্রবণরতা সম্মানিতা শ্রদ্ধায়া মা ও বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা, প্রত্যেককেই আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা ও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারিমে নারীদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার জীবদ্দশায় নারীদেরকে সম্মানিত করেছেন। অথচ বর্তমান সময়ে আমাদেরকে শেখানো হচ্ছে যে ইসলাম নারীর অধিকারকে হরণ করেছে, ইসলাম নারীকে অধিকার দেয় নাই, ইসলাম নারীকে অধিকার থেকে বঞ্চিত করেছে। বলে না অনেকে? বলে, প্রচার করে। অথচ না জানার কারণে, না বোঝার কারণে আমরা ভুল বুঝছি। কিন্তু ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, ইসলাম নারীকে যেখানে হত্যা করা হতো জীবন্ত, সে জায়গা থেকে ইসলাম নারীকে স্বর্ণ পদক দিয়ে নারীকে ক্ষমতার সর্বোচ্চতম আসনে বসিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কেমন সম্মান দিলেন। যে সময় নারীদেরকে জীবন্ত ফুতে ফেলা হতো, মেরে ফেলা হতো, নারীদের জীবনের বিন্দু পরিমাণ মূল্য ছিল না, দাম ছিল না, বিন্দু পরিমাণ নারীদের কোনো সম্মান ছিল না। আল্লাহ নবী সে জায়গা থেকে তুলে নিয়ে নারীদেরকে স্ত্রীর মর্যাদা দিয়ে দিলেন, নারীদেরকে বোনের মর্যাদা দিয়ে দিলেন, নারীদেরকে মায়ের মর্যাদা, আল্লাহ নবী নারীদেরকে মায়ের মর্যাদা দিয়ে দিলেন। আমার প্রিয় ভাইয়েরা, জাহিলি জামানার মধ্যে নারীদেরকে এমনভাবে হত্যা করা হতো। দাহিয়াতুল কলবি নামক একজন সাহাবী কালেমা পড়ার পরে কাঁদতেছে। আল্লাহ নবী বলেন, ও সাহাবী, তুমি কেন কাঁদো? বলে, ওগো নবীজি, আমার একটা কন্যা সন্তান হয়েছিল, আমি ব্যবসার জন্য দূর দেশে ভ্রমণ করেছিলাম, প্রবাস জীবন যাপন করেছিলাম। আমি যাওয়ার সময় আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। আমি আমার স্ত্রীকে বলেছি, ও আমার স্ত্রী, আমি দুনিয়া থেকে আমি প্রবাস জীবন গমন করছি, আমি প্রবাসে চলে যাচ্ছি। আমার যখন সন্তানটা দুনিয়ার জমিনে আসবে, যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে বাঁচিয়ে রাখবে, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তাকে হত্যা করে ফেলবে, তাকে বাঁচিয়ে রাখার প্রয়োজন নাই। আল্লাহর নবীর কাছে ওই সাহাবী চোখের পানিগুলো ছেড়ে বলে, ওগো নবীজি, আমার কন্যা সন্তান হয়েছে, আমি প্রবাস জীবন শেষ করে, সংক্ষিপ্ত করে বলছি, ধৈর্য ধারণ করে শুনেন আমার প্রিয় ভাইয়েরা, প্রবাস জীবন থেকে তিনি যখন ফিরে এসেছেন, আল্লাহর নবীর কাছে বললেন, ওগো নবীজি, আমি আমার স্ত্রীকে অনেকভাবে বুঝিয়ে ওই মেয়েকে নিয়ে আমি এক গহীন জঙ্গলের মধ্যে চলে গেলাম। গহীন জঙ্গলের মধ্যে গিয়ে গর্ত খনন করলাম। গর্ত খনন করার সময় আমার শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়েছিল।
আমার মেয়ে নিজের নতুন জামা দিয়ে আমার শরীর থেকে গামগুলোকে মুছে মুছে ফেলে দিয়েছে। আমার মেয়ে আমার শরীরের মধ্যে মাটি ছিটকিয়ে এসেছে, সবগুলো মাটি আমার দাড়ি মোবারক থেকে, দাড়ি থেকে, শরীর থেকে ঝেড়ে দিচ্ছে। আমার মেয়ে তো জানে না গর্তটা আমি তার জন্য খনন করছি। এক পর্যায়ে গর্ত খনন শেষে আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম আর পাথর দিয়ে আঘাত করতে লাগলাম। পাথরের আঘাত করতে করতে আমার মেয়ের শরীর থেকে ফিলকি মেরে মেরে রক্ত বের হয়। আর আমার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা কি অপরাধ আমার, কি অপরাধ আমার। ওগো নবীজি, এখনো পর্যন্ত ঘুমাতে গেলে আমার কানে আমার মেয়ের সে মায়ার, সে দয়ার, সে আকুতির, সেই কান্নার শব্দ আমার কানের মধ্যে বেশি আসে। বাবা কি অপরাধ আমার, কেন হত্যা করতেছো আমাকে? আমার প্রিয় ভাইয়েরা, ওই সাহাবী বলে, নবীজি আমি এই বিরহ যাতনা সহ্য করতে না পেরে আজ আপনার দরবারে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহর নবী বলেন, ও দাহিয়ারে, কেমনে পারলি তুই এই কাজ করতে? আল্লাহর নবী যখন এই বর্ণনা শুনছেন, আল্লাহ নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তে পড়তে আল্লাহ নবীর দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী কেমনইভাবে নারীদেরকে সম্মানিত করেছেন। আল্লাহর নবী বললেন, কোনো পিতা যদি কন্যা সন্তানকে জন্মগ্রহণ করে বা জন্ম দেয়, কোনো পিতা কোনো মাতা, আল্লাহর নবী বলেন জন্ম দেওয়ার পরে তাকে সুশিক্ষায় শিক্ষিত করে, তাকে পড়ালেখা করায়, তার সম্পূর্ণ হকগুলো ওই পিতা মাতা আদায় করে। আল্লাহর নবী দুইটা আঙ্গুল এভাবে উঁচু করে বলেন, ওই পিতা মাতা আর আমি জান্নাতে ঠিক এভাবেই কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মেয়ে সন্তান জন্ম দেওয়ার ফজিলত। আমার প্রিয় ভাইয়েরা, নারীদেরকে আল্লাহ নবী কেমন সম্মান দান করেছেন। এই সন্তান যখন দুনিয়াতে আসে, আল্লাহ নবী পিতা হিসাবে তার কন্যাকে কেমন সম্মান দিয়েছেন, কেমন ভালোবেসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদেরকে গালি দিও না, কেননা মেয়েদেরকে যদি গালি দাও আমি নবী কষ্ট পাই। কেন কষ্ট পাই জানো? কারণ আমি নবী নিজেও কন্যা সন্তানের পিতা। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো নারী আর নাই, যিনি চারজন মেয়ে, আল্লাহ নবীর চারজন মেয়ে তার পেটে ধারণ করেছে। আমার প্রিয় ভাইয়েরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর চারজন কন্যা সন্তান পেটে ধারণ করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী কন্যা সন্তানকে কতটুকু ভালোবাসতেন। আল্লাহ নবী যখন কোনো দেশে সফরে বের হতেন, দিনের দাওয়াত দিতে বের হতেন, সবার শেষে তিনি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কলিজার টুকরা আম্মাজান, আমাদের আম্মাজান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে নিকট গিয়ে বলে আসতেন, মা আমি চলে যাচ্ছি, আমি দিনের দাওয়াতে সফরে বের হচ্ছি। আবার সফর থেকে তিনি যখন ফিরতেন, সবার আগে তিনি সাক্ষাৎ করতেন ওনার মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আল্লাহর নবী বলেছেন, তোমরা যখন সফর শেষ করে বাড়িতে ফিরবে, বাড়ির জন্য তোমরা যে হাদিয়া নিয়ে আসো, এই হাদিয়া তোমরা সবার আগে তোমাদের কন্যা সন্তানকে দিয়ে তোমরা বিলাতে শুরু করবে। যদি তোমরা কন্যা সন্তানের মাধ্যমে বিলানো শুরু করো, ঘরের মধ্যে বিতরণ করা শুরু করো, আল্লাহ রব্বুল আলামিন সে বিতরণের মধ্যে বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তার কন্যাকে সর্বাত্মক তিনি ভালোবেসেছেন, মর্যাদা দিয়েছেন। ইসলাম তো তাকেই বলে যে একজন মেয়ের কাছে একজন পিতা সর্বশ্রেষ্ঠ পিতা। ইসলাম একজন নারীকে এতটাই সম্মানিত করেছেন, এতটাই ভালোবাসার বানিয়েছেন। একটা কন্যা সন্তানের কাছে বাবা অনেক প্রিয়, একটা বাবার কাছে কন্যা সন্তান অনেক প্রিয়। এটা একমাত্র ইসলাম আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে, ইসলামিক বিধিবিধান আমাদেরকে সে সুযোগ করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারিমে সেই দিনের কথাকে, জাহিলি জামানার সেই কথাকে আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বিআই যামবি কুতিলাত। আল্লাহ বলেন, কি অপরাধে তাদেরকে হত্যা করা হতো, কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছিল, তাদেরকে কেন হত্যা করা হতো? অনেকগুলো বর্ণনা পাওয়া যায়। তার মধ্যে একটি বর্ণনা হলো, তৎকালীন সময়ে মেয়েদের কোনো কদর ছিল না, তারা মেয়েদেরকে অকল্যাণ মনে করত। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন সে কথাকেই স্মরণ করে বলেন, বিআইয়ে জামবিন কুতিলাত, কি অপরাধে ওই নারীদেরকে, ওই কন্যাদেরকে, ওই মেয়েদেরকে কি অপরাধে হত্যা করা হয়েছে?
আমার প্রিয় ভাইয়েরা, এখনও যারা নারী স্বাধীনতা চায়, তারা নারী স্বাধীনতা নামে নারীদেরকে উলঙ্গ বেহায়াপনা বানিয়ে, নারীদের পিতা মাতাকে চাপ সৃষ্টি করে নারীদেরকে হত্যা করার জন্য, নারী নির্মূল করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার নবী বলেন, তিন জিনিস আমার সবচেয়ে বেশি পছন্দের। এক নাম্বার সুগন্ধি, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার স্ত্রী। আল্লাহ নবী স্ত্রী হিসাবে তার স্ত্রীদেরকে কতটা ভালোবাসতেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার নবী বলেন, তোমাদের মধ্যে সে উত্তম ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম, যে তার স্ত্রীর কাছে উত্তম নয় সে দুনিয়ার অন্য কোথাও উত্তম হতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তিটাই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আমিও আমার স্ত্রীর কাছে উত্তম, তাই তোমাদের কাছেও আমি নবী উত্তম। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা স্ত্রীর কাছে আপনি কেমন সেটা আপনার স্ত্রীর থেকে ভালো আর কেউ জানে না। আল্লাহ তাআলার নবী আমাদের স্ত্রীদেরকে আমাদের অর্ধাঙ্গিনী বলে ঘোষণা করেছেন। এজন্য স্ত্রীদেরকে আমরা ভালোবাসবো, কখনো তাদেরকে অপয়া বলে গালি দেব না, কখনো তাদের গায়ে হাত দিব না, কখনো তাদেরকে প্রহার করব না, বরং তাদেরকে জীবনের সবটুকু দিয়ে ভালোবাসবো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে গিয়েছেন। জিহাদের ময়দানে গিয়েও যুদ্ধের মাঝেও আল্লাহর নবী তার স্ত্রীদের হক আদায় করেছেন। কখনো স্ত্রীদের হক আদায়ে আল্লাহ নবী ব্যর্থ পুরুষ ছিলেন না। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গভীর রাত আল্লাহ নবী বলেন, ও আয়েশা, আসো আমরা একটু দৌড়াদৌড়ি করি। আল্লাহ নবী আর আয়েশা একটু দৌড়াদৌড়ি করলেন, দৌড় প্রতিযোগিতা করলেন। আম্মাজান আয়েশা দৌড়ে ফার্স্ট হয়ে গেলেন, তিনি প্রথম স্থান অর্জন করলেন। আল্লাহ নবী যখন পিছনে পড়ে গেলেন, আম্মাজান আয়েশা আনন্দে আত্মহারা হয়ে গেল। আল্লাহর নবী আরও কিছুদিন পরে আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা আসো আজকে আবার আমরা দৌড় প্রতিযোগিতা করি। আল্লাহর নবী এবং তার স্ত্রী আবার দৌড় প্রতিযোগিতায় লাগলো। এবার আম্মাজান আয়েশার শরীরটা একটু ভারী হয়ে গেল। আল্লাহর নবী দৌড় প্রতিযোগিতায় এক নাম্বার হয়ে গেলেন, প্রথম স্থান অর্জন করলেন। আর বলল, আয়েশা ওই যে সেদিন তুমি আমাকে হারিয়েছ, সেদিন তুমি এক নাম্বার হয়েছ আর আমি পিছনে পড়ে গিয়েছিলাম, আজকে তোমাকে সেই জবাবটাই দেওয়া হলো। আমার প্রিয় ভাইয়েরা, কত সুন্দর তাদের লাইফ স্টাইল ছিল, কত সুন্দর তাদের ভালোবাসা, কত মধুর ভালোবাসা আমার নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা যা খাবে তোমাদের স্ত্রীদেরকে তোমরা তা খাওয়াবে, তোমরা যা পরবে তোমার স্ত্রীদেরকে তোমরা তা পরাবে, স্ত্রীদের প্রতি তোমরা বৈষম্য করবা না। আমার ভাইয়েরা, আমরা অনেক পুরুষরাই দেখা যায় বাহিরে খাবার খাই, হোটেলে ভালো ভালো খাবার খাই, বাড়িতে ফেরার সময় একটা পার্সেল আপনি আপনার স্ত্রীর জন্য নিয়ে যাবেন, এতে ভালোবাসা বেড়ে যাবে। আপনি বাইরে ভালো খাবেন, আপনার স্ত্রী ঘরের মধ্যে খারাপ খায়, এটা হতেই পারে না। বরং ভালোবাসার মূল পরিচয়টা তো এটাই হবে, আপনি যা খাবেন আপনার স্ত্রীও তা খাবে। আপনি অনেক হাজার হাজার টাকার জামা পরেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি বছরে অল্প টাকার জামা কাপড় কিনে দেন, আর বেশি কিনে দেন না, কৃপণতা করেন। আল্লাহর নবী বললেন, তুমি স্বামী হিসাবে ব্যর্থ, তুমি হক আদায়ে ব্যর্থ। কিয়ামতের ময়দানে ওই স্বামী জালেম হিসাবে আল্লাহর দরবারে দাঁড়াবে। আমার প্রিয় ভাইয়েরা, স্ত্রীর মোহর দেওয়া এটা ফরজ। আল্লাহর নবী স্ত্রীদের হক আদায়ের ক্ষেত্রে ছিলেন কঠোর। আল্লাহর নবী বললেন, স্ত্রীদের যে ভাগ, তোমাদের বোনদের যে ভাগ, সেটা মিরাজ বন্টন, সম্পদ বন্টন, তোমরা এটা সঠিকভাবে বন্টন করে দাও তোমার বোনদের মাঝে। আমার প্রিয় ভাইয়েরা, এভাবেই নারীদেরকে সম্পূর্ণ সব ক্ষেত্রে যিনি হক বাস্তবায়ন করেছেন, অধিকার বাস্তবায়ন করেছেন, তিনি হলেন আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী তার স্ত্রীদের প্রতি কতটা নম্র ছিলেন, কতটা ভালোবাসার ছিলেন। আল্লাহ নবী দিনের দাওয়াত শেষ করে ক্ষুধার্ত শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরলেন। ঘরে ফেরার পরে তিনি দেখছেন তার স্ত্রীরা এখনও রান্না বান্না করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করতেন না, চোখ গরম করে স্ত্রীদেরকে কিচ্ছু বলতেন না, বরং তিনি তার স্ত্রীর সাথে রান্নার কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা স্ত্রী, প্রিয় স্ত্রী আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমাদের ঘরের মধ্যে যখন গোশত রান্না হতো, মাংস রান্না হতো, আমার প্রিয় ভাইয়েরা ভালো করে শুনবেন, ভালো করে খেয়াল করেন। আম্মাজান আয়েশা বলেন, দীর্ঘদিন আমাদের চুলায় মাঝে মাঝে আগুনও ধরতো না।
কিন্তু মাঝে মাঝে যখন আমাদের চুলায় আগুন জ্বলতো, মানে গোস্ত রান্না হতো, আমি দেখতাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে গোস্তের একটা অংশ নিয়ে তার স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বান্ধবীদের জন্য তিনি নিয়ে যেতেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, আমি আয়েশা যে গ্লাসে পানি পান করতাম, আমি দেখতাম আমার নবী ওই গ্লাসের একই জায়গা দিয়ে তিনি পানি পান করতেন। আল্লাহ নবী তার স্ত্রীদেরকে কেমন ভালোবাসতেন। আল্লাহ নবীর স্ত্রী আম্মাজান আয়েশা আরও বলেন, একদিন গভীর রাত আমি দেখলাম আমার স্বামী আমার নবী আর আমার সাথে নাই, কোথায় গেল আমার নবী? খোঁজার জন্য বের হলাম ঘর থেকে, যা দেখি মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী দুইখানা হাত উত্তোলন করে কান্নাকাটি করে খাদিজাতুল কুবরার জন্য দোয়া চেয়েছেন, দোয়া করছেন। আম্মা জান আয়েশা পিছন থেকে বললেন, ওগো নবী, আমি কি আপনার জন্য খাদিজার থেকে উত্তম কেহ নয়? আল্লাহর নবী এতটা রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, সাবধান সাবধান, খাদিজাকে নিয়ে তুমি আর আমার সামনে এরকম কোনো কথা বলবা না, আমার খুবই কষ্ট হয়। আম্মা জান আয়েশা বললেন, নবীজি গুস্তাখি মাফ করবেন, আমি আপনার সাথে এরকম বলতে চাই নাই, করতে চাই নাই, আমি শুধুমাত্র জানতে চেয়েছিলাম। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমার দুঃখের দিনের সঙ্গিনী আমার খাদিজা আমার জন্য দীর্ঘ পথ সফর করে গারে হেরা গুহায় আল্লাহর নবী বলেন, আমার খাদিজা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমার কাছে খাবার পৌঁছে দিত। একদিন খাদিজা খাবার নিয়ে আসছে, জিবরিল আমিন এমন সময় আমার কাছে, জিবরিল আমিন বলল, গো নবীজি, আপনার খাদিজা কিছুক্ষণ পরে আপনার দরবারে খাবার নিয়ে আসবে, আর আপনি আজকে আপনার খাদিজাকে বলবেন আল্লাহ তাআলা আপনার খাদিজাকে সালাম জানিয়েছেন, আমার পক্ষ থেকেও খাদিজার জন্য সালাম রয়ে গেল। আল্লাহর নবীর স্ত্রী যখন আম্মাজান খাদিজা খাবার নিয়ে গারে হেরায় হেরা গুহায় যখন উপস্থিত হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, কিছুক্ষণ আগে জিবরিল আমিন আমার কাছে এসেছে আর বলেছে, ও খাদিজা, তোমাকে স্বয়ং আমার আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন। খাদিজা বলেন, আমি সে আল্লাহর সালামের জবাব কিভাবে দিব, আমি সেই ভাষা আমার জানা নাই। ওগো নবীজি, আপনি আমার পক্ষ থেকে আল্লাহ পাকের সালাম আপনি দিয়ে দেন, সালামের জবাব আপনি দিয়ে দেন। আল্লাহ তাআলার নবী বলেন, সেদিন আমার খাদিজা বললেন, ও আমার নবী, আমার জীবন ধন্য, নারী জীবন ধন্য আমার, আমার সালাম জানিয়েছেন আল্লাহ। আর আল্লাহ নবী বলেন, ও খাদিজা, তোমাকে শুধু আল্লাহই সালাম জানায় নাই, তোমাকে সালাম জানিয়েছে জিবরিল আমিন। আর ওই খাদিজাতুল কুবরা বলেন, আমি জিবরিল আমিনের সালাম গ্রহণ করলাম, আপনি আমার পক্ষ থেকে ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জবাবটা পৌঁছে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার নবী সেই খাদিজাকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে দাফন কাফন করলেন, খাদিজার মুখটাকে আল্লাহর নবী কেবলার দিকে ফিরিয়ে দিচ্ছেন, কিন্তু খাদিজার মুখটা বারবার আল্লাহর আরশ আজিম বরাবর সোজা হয়ে যায়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা বারবার যখন ঘুরে যায়, আল্লাহর নবী একটু আতঙ্কিত হয়ে গেলেন আর বললেন, ওগো আল্লাহ, আপনি কি আমার খাদিজার উপর রাগান্বিত নাকি? এমন সময় জিবরিল আমিন এসে বলে, ওগো নবী, না না, আল্লাহ চায় তার এই পেয়ারা বান্দি কেবলার দিকে মুখ করে থাকবে না, বরং আল্লাহর আরশে আজিম আল্লাহর দিকে মুখ ফিরিয়ে থাকবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা স্ত্রীদেরকে ভালোবাসবো, অন্তর দিয়ে ভালোবাসবো, জীবন দিয়ে ভালোবাসবো। আল্লাহ তাআলা সাংসারিক জীবনে স্বামী এবং স্ত্রীকে সমান অধিকার দিয়েছে। আমি যখন স্বামী আর স্ত্রীর মাসআলাগুলো, হাদিসগুলো গবেষণা করে পড়ি, আমি দেখলাম কোরআন সুন্নাহে স্বামী এবং স্ত্রীকে সমান অধিকার দিয়েছে, কিন্তু একটি জায়গায় আল্লাহ তাআলা স্বামীর মর্যাদাটাকে একটু বৃদ্ধি করেছেন। আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও আমার ও দুনিয়ার নারী জাতিরা, তোমাদের উপরে আমি তোমাদের স্বামীকে স্থলাভিষিক্ত করেছি, তোমাদের উপরে তোমাদের স্বামীকে সম্মানিত করেছি। তোমরা তোমার স্বামীকে অনুসরণ অনুকরণ করবা, তোমরা তোমার স্বামীর কথাকে অনুসরণ অনুকরণ করার চেষ্টা করবা। আল্লাহ নবী বলেন, আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা করা আমি নবী আদেশ করতাম, তাহলে প্রত্যেক নারীকে তার স্বামীর পায়ে সেজদা করার জন্য আমি নবী আদেশ করতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, নারীদেরকে সম্মান দিয়েছেন আল্লাহ। আর নারী পুরুষের সমান অধিকার যেটা আমরা চাই, নারী পুরুষের সমান অধিকার দিয়ে দেশে শান্তি আসবে না, বরং স্বামী এবং স্ত্রীর সমান অধিকারের মধ্যেই একটা পরিবার জান্নাতি পরিবার হয়ে যায়। আমার ভাইয়েরা, স্বামী এবং স্ত্রীকে আমার আল্লাহ তাআলা যে অধিকারটুকু দিয়েছেন, এই অধিকার যদি আমরা বাস্তবায়ন করতে পারি প্রত্যেকটা পারিবারিক জীবনে, এক একটা পরিবার, এক একটা ঘর, এক একটা বাসা বাসস্থান জান্নাতি ঘর হিসাবে গণ্য হয়ে যাবে।